নমস্কার, আমি প্রিয়াঙ্কা, গ্রিন গার্ডেন উইথ প্রিয়াঙ্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আরেকটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো আজকে দেখতেই পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন, এই বাগানটা একদমই একটি নতুন বাগান, ঠিক আছে? একদমই একটি নতুন বাগান আপনাদের জন্য। তো আজ সরস্বতী পুজো, আজকে হয়তো ভিডিওটা আপলোড হবে না, হয়তো কাল বা পরশু বা দু একদিন সময় লাগবে। তো আমি এক দিদিভাইয়ের বাড়িতে এখন এসেছি, মানে ওনার বাগানটা ভীষণই সুন্দর। আমি অনেকবার আসলে যতবার এদিকে যাতায়াত করি মেয়ের নাচের স্কুলে যাওয়ার পথে, আমি ততবার দেখি বাগানটা এত সুন্দর। এদিকে সামনে দেখতে পাচ্ছেন অর্কিডের শাড়ি, দুর্ধর্ষ সুন্দর আছে এবং অর্কিডগুলো ভীষণ সুস্থ সবল, সুস্থ সবল অর্কিড আছে। আর প্রত্যেকটা গাছ এখানে দাঁড়ানো। আপনাদের একটা জিনিস দেখাই, অ্যাগ্লোনেমা দেখুন, মানে একসঙ্গে অনেকগুলো গাছ যদি এইভাবে লাগানো যায়, মানে ছাড়িয়ে ছাড়িয়ে কি সুন্দর হয়। আর শীতের দিনেও অ্যাগ্লোনেমার চেহারাগুলো কিন্তু বিশেষ খারাপ নয়, ভীষণ সুন্দর অ্যাগ্লোনেমা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে আপনারা দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। আর এখানে কতগুলো ফার্ন আছে, ওয়াও, জাস্ট ওয়াও, মানে অসাধারণ, অসাধারণ সুন্দর ফার্নগুলো। মানে দু হাজার ছাব্বিশে প্রথম হয়তো মানে অন্য কারোর একটা বাগান আপনাদের জন্য দেখাচ্ছি, এক দিদি ভাইয়ের। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এই যে দেখুন ভীষণ সুন্দর অ্যাগ্লোনেমাগুলো এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে না একসঙ্গে অনেকগুলো রাখলে সত্যি ভীষণ সুন্দর দেখায়। আর এখানে একটি বড় আমের গাছ আছে, এই আম গাছটাতে এই যে দেখেছেন, ওরে বাবা, এগুলো কি বলুন দেখি, অর্কিড, মানে এত সুন্দর রুটস আছে আর ভীষণ সুন্দর। এটা ফুল আমি দেখেছি জানেন তো, আমি প্রায় তো মেয়ের নাচের স্কুলে আসি, তো আমি ফুল দেখেছি, তো ফুলটাও কিন্তু বেশ দুর্ধর্ষ সুন্দর, দুর্ধর্ষ। আর আপনাদের একটা নতুন কালারের কলিয়াস দেখাই, এটা ফার্স্ট টাইম। এই যে দেখুন কি দুর্ধর্ষ colour, pink and green, wow nice কালারের, একদম দুর্ধর্ষ কালারের একটা কলিয়াস আমি প্রথমবার দেখলাম, আপনারাও দেখুন। আর একটা ফার্ন দেখবেন কি বড় হয়েছে এই ফার্নটা, মানে কীরকমভাবে বুশি হয়েছে, ওরে বাপরে, দুর্ধর্ষ পরিমাণে বুশি হয়েছে ফার্নটা। ভীষণ সুন্দর বাগান দিদি ভাইয়ের, খুব সাজানো গোছানো, টবে করে, ম্যাক্সিমাম গাছই সব টবে। এইদিকে দেখুন কিছু ইম্পেশেন্স, সরি আমার ছায়া দেখাচ্ছে, কিছু ইম্পেশেন্স দেখা যাচ্ছে টবে। আর ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ হচ্ছে, আসলে পিছন দিকটাতে পুজোর অনুষ্ঠানের জন্য খাওয়া দাওয়া এসবগুলো চলছে। এই যে দেখুন শীতের গাছ, বাহ, এই কালারগুলো তো বেশ সুন্দর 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 সুন্দর। আমার আমি তো শুধু মানে লাল আর মেরুন এইসবই পাই। তো সালভিয়া, সালভিয়ার কালারগুলো বেশ ইউনিক কালার, এই কালারটা তো বেশ সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর কালার। আর আর একটা এখানেই একটা অ্যারেলিয়া দেখাই, দেখুন অ্যারেলিয়াটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গ্রোথ নিয়েছে অ্যারেলিয়াটা। প্রত্যেকটা গাছ কিন্তু টবে আছে, ঠিক আছে। এখানে একটা হ্যাঙ্গিং দেখুন আপনারা, ওফ কি দুর্ধর্ষ একটা শেপ নিয়েছে। এইটাই আছে, ওই দেখুন ওখানে একটা দুর্ধর্ষ একটা শেপ নিয়েছে। আর যে গাছগুলো আমরা প্রায় মেরে ফেলি, করতেই পারি না, সেটা হচ্ছে ওই যে ওইটা কি সুন্দর গাছটা হয়ে আছে, বুঝতে পারছেন? বেগুনিয়া, ভীষণ সুন্দর, অসাধারণ বেগুনিয়া। এখানেও দিদিভাইয়ের কিছু অর্কিড আছে, ও মানে বিশাল ভালো ব্যাপার, অর্কিড একটা ফুলও দেখাতে পারবো। ভীষণ সুন্দর অর্কিডের ফুলটা, ভীষণ সুন্দর। আর এই যে দেখুন এখানেও কিছু অর্কিড আছে, কিছু সাকুলেন্ট আছে, ভীষণ সুন্দর। দিদিভাই একদম নিজের হাতে বাগান করে, আমাকে আগেই বলেছে। এখানে অ্যাজেলিয়াগুলো আছে, অ্যাজেলিয়া সমস্ত কিছুই ভীষণ সুন্দর। আর অ্যান্থোরিয়ামগুলো দেখুন, জাস্ট কালারগুলো ওয়াও। ওখানে একটা পিঙ্ক, হোয়াইট, রেড, ও বাবা এই কালারটা একবার দেখুন। হ্যাঁ এই কালারটা অসাধারণ। এই কালারটা দেখুন, পুরো একদম ডার্ক রানি কালার যাকে বলে, দুর্ধর্ষ সুন্দর। আমি এত সুন্দর কালারের অ্যান্থোরিয়াম একটা ফার্স্ট টাইম দেখলাম। ওই যে ওইটা আর এই যে সবুজে সাদাতে, ভীষণ সুন্দর ইউনিক কালার অ্যান্থোরিয়ামের, মানে প্রথমবার। আর আপনাদের একটা আরও আরও একটা জিনিস দেখাই, এই দিকটা একটু দেখিনি। এই যে দেখুন, দেখেছেন? এগুলোকে সচরাচর বোধহয় লাল আলু বলে, বাট এর পাতাগুলো এত সুন্দর, পুরো পাতাবাহারের কাজ করে। হ্যাঁ আলু ধরুক আর না ধরুক, পুরো পাতাবাহারের কাজ করে। এখানে এই একটা আরলিয়া আছে ইয়েলো কালার, এটা আমার বাড়িতে আছে গ্রিন কালার, আমার ব্যালকনিতে আছে, অনেকেই হয়তো দেখেছেন। ওইদিকে দেখুন পাতাগুলো ভীষণ সুন্দর লাগছে, এগুলোকে অ্যাকচুয়ালি লাল আলু পাতা বলে। তো যাই হোক, এখানে আর একটা গাছ গ্রাউন্ডে বসানো হয়েছে। এটা অ্যাকচুয়ালি আমি লতানো জানি, গাছটার নাম জানি না, যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। ভীষণ সুন্দর গাছটা, মানে আর ফুলও ফুটাচ্ছে খুব সুন্দর, চেহারাটাও ভীষণ সুন্দর, গাছ খুব ফ্রেশ আছে। এই দিকটাতে দিদিভাই বেসিক্যালি পাতাবাহার এসবগুলোই বেশি আছে। এই যে ফার্ন, ফার্ন, পাতাবাহার, এই ধরনের গাছগুলো বেশি আছে। বাবা এদিকে অ্যান্থোরিয়ামের মাদার প্ল্যান্ট, এগুলো মাদার প্ল্যান্ট, মানে অ্যান্থোরিয়ামের মাদার প্ল্যান্ট ভাবনার বাইরে, এত সুন্দর মানে গাছ আছে। আর ওই যে দেখুন ওই দিকটাতে বল লঙ্কা, সরি বল লঙ্কা না, ওটা কুল লঙ্কা বলে, হ্যাঁ কুল লঙ্কা বলে, কুল লঙ্কা হয়ে আছে গাছে দুটো একটা দেখছি দূর থেকে। আর এদিকে ছোটোখাটো কিছু গাছপালা, জিরেনিয়াম ট্রিনিয়াম এইসব লাগানো আছে। তো এই যে সামনে এই জায়গাটা ভীষণ সুন্দর করে উনি সাজিয়েছেন। তো আর এখানটাতে প্রথমেই তো দেখালাম শীতের গাছগুলো বেশ সুন্দর করে সাজানো আছে, ভীষণ সুন্দর, মানে নিজের হাতেই উনি বাগান করেন এবং ভীষণ সুন্দর করে সাজানো আছে। এখানে সামনে কিছু জারবেরা রাখা আছে, জারবেরাগুলো এখন ফুল নেই, দুটো একটাতে হয়তো ফুল আছে, বাট সবগুলোতে ফুল নেই। তো এই তো হচ্ছে ব্যাপার। তবে ওনার মানে সবথেকে যেটা আমার ভালো লেগেছে অ্যাগ্লোনেমাগুলো, অ্যাগ্লোনেমা ও মানে জাস্ট ওয়াও, ওয়াও কালেকশন। আর এখানে দেখুন একটা পাতাবাহার, এটার কি নাম যদি কেউ জানেন তো আমাকে অবশ্যই জানাবেন। এইটা ওরে বাবা, মানে মানে কি বলবো, একদম মুগ্ধ হয়ে যাওয়ার মতো। আর একটা দেখাই অ্যান্থোরিয়ামের মতো, কিন্তু অ্যান্থোরিয়াম নয়। চলুন যাই। এই যে এটা বোধহয় ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি মনে হচ্ছে, I am not sure, যদি আমি ভুল হয়ে থাকি তা আপনারা জানাবেন, ঠিক আছে। ভীষণ সুন্দর। এই আর একটা, আরও একটা, ওরে বাবা, মানে টপটা উপচে পড়েছে, টপটা বোধহয় চেঞ্জ করতে হবে ইমিডিয়েট। ওইদিকে একটা আছে। প্রত্যেকটা গাছই ভীষণই সুন্দর, প্রত্যেকটা গাছ। এখানে একটা ওই যে দেখালাম, ভীষণ সুন্দর করে মানে ইয়েটা হয়েছে, খুব সুন্দর বসিয়ে নিয়েছে। তো ভিডিওটা বেশি খুব একটা বেশি বড় করব না। এই গাছগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন। আর পাতাতে একটু ধুলো পড়েছে, কিন্তু পাতাগুলো একটু মোটা মোটা। এই ভ্যারাইটিটা ভীষণ সুন্দর। আর এই আমার তো সবথেকে বেশি ভালো লেগেছে ওই জায়গাটা, ওই জায়গাটা দাঁড়ান, হয়তো রোদের ছটায় বোঝা যাচ্ছে না। এই যে দেখুন এই জায়গাটা, এই অ্যাগ্লোনেমাগুলো একসঙ্গে এত করা হয়েছে, আর মানে একসঙ্গে অনেকগুলো করা হয়েছে বলে দেখতে অসাধারণ সুন্দর লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। তো আজকে একটা সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি করতে পেরে নিজেই খুব ভালো লাগছে, দিদিভাইয়ের বাগানটা শেয়ার করতে পারলাম। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যেতে যেতে আরও একবার আপনাদের সুন্দর কলিয়াস দিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা।